আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দর্শক আমাদের অর্থনীতিতে জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাসযোগ্যতা স্থাপন করা দেশের ভিতরে এবং দেশের বাইরে বিনিয়োগের একটা পরিবেশ তৈরি করা এবং মানুষের কাছে যে সঞ্চিত অর্থ রয়েছে আমাদের দেশে সে যে কোনো একটা ব্যবসায় সেটা বিনিয়োগ করবে শিল্প কলকারখানা স্থাপন করবে দোকান দেবে এই বিষয়গুলোর জন্য সবচেয়ে বেশি দরকার হলো একটা পলিটিক্যাল স্ট্যাবিলিটি রাজনৈতিক স্থিতিশীলতা সেটি নেই ফলে গত সাত আট মাসে নতুন করে বিনিয়োগ সেটি বৃহত্তর পরিসরে হোক বা ছোট পরিসরে হোক এটা হয়নি এমনকি শেখ হাসিনার জামানাতে যে মুরগির খামারগুলো ছিল গরুর খামারগুলো ছিল এটি সেই জুলাই আগস্ট বিপ্লবের পরে অনেকগুলো প্রান্তিক লেভেলের খামারিদের যারা আমলি পন্থে খামারি এদের সংখ্যা হাজার হাজার এদের গরু ছাগল যেভাবে লুটপাট হয়েছে যেভাবে এনে গাপতুলিতে বিক্রি করা হয়েছে এর ফলে কত হাজার খামারির যে জীবন নষ্ট হয়ে গেছে এটা তথ্য আমাদের কাছে নেই বিকল্পভাবে আবার এই জমানাতে গত সাত মাসে ছোট ছোট মুরগির খামার বা গরুর খামার এরকম হয়েছে কতটা হয়েছে তারও তথ্য নেই কিন্তু এখানে একটা বিরাট ঘাটতি রয়ে গেছে ফলে আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী সেখানে কর্মসংস্থান নেই বেকারত্ব বেড়েছে দারিদ্রতা চারিদিক থেকে ধেয়ে আসছে এর ফলে সমাজে যে অপরাধ অপরাধ করার প্রবণতা বেড়ে গেছে অপরাধের সংখ্যা বেড়ে গেছে এবং অপরাধগুলো ক্রমশ নিষ্ঠুর হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে যে রাষ্ট্রীয় বাহিনী বা রাষ্ট্রীয় সংস্থা এদের প্রতি যে মানুষের একটা ভয় ছিল সেটা নেই অপরাধীরা এখন আর আগের মতো ভয় পাচ্ছে না দুই নম্বর হলো অপরাধীরা কুকর্ম করতে গিয়ে যে একেবারে ডাকাতের মনে যে হৃদয় ছিল ধর্ষকদের মধ্যে যে বিবেক ছিল সেটা রহিত হয়ে গেছে আপনারা ইতিমধ্যে একটা ঘটনা জানেন যে পটুখালী জেলাতে একজন এই শহীদ মানে আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একজন শহীদ তার কন্যা ধর্ষিতা হয়েছেন সতেরো দিন তিনি ঘুরেছেন বিচারের জন্য রাষ্ট্র এগিয়ে যায়নি এগুতে পারেনি আর ধর্ষকদের যে দাপট ওটা এতটা বেশি বেড়ে গিয়েছিল ফলে সেই কন্যাটি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন আর সেই কন্যার আত্মহত্যা যারা জুলাই আগস্ট বিপ্লবের নেতা তারা আবার পুত্রখালিতে গেছেন যাওয়ার সময় তারা যেভাবে ঠাট্টা মস্করা মানে হাসি তামসা করছিলেন যেগুলো ভিডিও ফুটেজ রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল তারা জিয়াফত খাওয়ার জন্য যাচ্ছেন অথবা বিয়ের শাড়ি খাওয়ার জন্য সেখানে যাচ্ছেন এই যে একটা মানসিক বৈকল্য অর্থাৎ যারা একটা অনুষ্ঠানে যাচ্ছেন সেই নেতাদের মধ্যে সেই মানসিক বৈকল্য যেখানে তাদের ড্রেস কোড পোশাক হাঁটা চলা কথাবার্তা যেহেতু সবসময় তাদেরকে ভিডিওর মধ্যে তো তাদের ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত এই বোর্ডটা তাদের মধ্যে এখন আর আসেনি ব্যাকল হয়ে গেছেন শুধু তাই নয় তাদের নেতা ডক্টর মোহাম্মদ তিনিও এই পোপের অন্ত্রে গেলেন রোমে একটা মৃত্যুর মৃত্যু অনুষ্ঠান ফিউনের আল বলা হয় সেখানে উনি কালো পোশাক পরে গেছেন শোক জানাতে গেছেন কিন্তু সবার সাথে তার যে ছবি অ্যাজ ইট ইস মনে হয় যেন তিনি বিয়ে বাড়িতে গেছেন সে কি হাসি চাঁদের হাসি তো তিনি যেভাবে হাসছেন তার কর্মীরাও হাসছে তার দলের লোকজনও হাসছে আর ওদিকে ধর্ষিতা তিনি কবরে গেছেন আর পোক্ত অন্ত্যষ্টিক্রিয়ার মাধ্যমে তিনিও মহাধাম মানে পৃথিবী থেকে একেবারে তার যে গন্তব্য অনন্তলোকে তিনি চলে গেছেন এখন পোপের মতো আরবার এই মতো অন্য হাজার হাজার মানুষ এখন এই ধর্ষিত ত্যাগ করে মৃত্যু কামনা করছে দারিদ্রতা আসছে অভাব ধেয়ে আসছে এবং সমাজে বিচার পাওয়ার মতো কোনো জায়গা নেই এমনকি যারা বিচার বিভাগে আছে তারা এই সময়টিতে যতটা অসহায় হয়ে পড়েছেন পেশকার থেকে শুরু করে বিচারক পর্যন্ত এমন ঘটনা একই পূর্বে ঘটেনি ফলে কি হলো এই জুলাই আগস্ট বিপ্লবের পরে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের মূল বিষয় ছিল ইনুস ম্যাজিক। তাকে ঘিরে মানুষের স্বপ্ন ছিল আশা ছিল সব কিছু এখন বুমেরা হয়ে গেছে বিনমূল তার একেবারে আশেপাশে যারা লোকজন ছিলেন তারাও তিনি যতটা না বড় তার চেয়ে আরো একশো গুণ বড় করে তাকে প্রদর্শন করানো হয়েছে তিনি ক্ষমতা এলে আইএমএফ শেখ হাসিনা জমানার চাইতে আরও বেশি টাকা দেবে তিনি বাংলাদেশে আছেন ব্যাংক এডিবি আইডিবি জায়গা দু হাতে টাকা দেবে তিনি ক্ষমতায় আছেন পশ্চিমারা ইউরোপ এবং আমেরিকার লোকরা দু হাতে এখানে ইনভেস্ট করবে বাংলাদেশে দুধের নহর প্রবাহিত হবে এরকম যেটা ভাইব ভাই এটা এখন একেবারে রীতিমতো বুমেরাঙা হয়ে পড়েছে এবং সেই বোমেগাঙের উপর একটা রীতিমতো কুঠার আঘাত হল আই যে একটা কিস্তি চতুর্থ কিস্তি এবং তৃতীয় কিস্তি বা চতুর্থ কিস্তি যেটি ডিসেম্বর মাসে ছাড় হওয়ার কথা ছিল এটা ডিসেম্বর মাসে হয়নি এবং জুন মাসে হচ্ছে না ফলে দুটো কিস্তি একই সঙ্গে আটকে গেল এবং এখানে আই যে কর্তা ব্যক্তি যিনি ছিলেন আমি ওইভাবে আসলে স্ক্রিপ্ট দেখে বলি না তো এগুলো নামগুলো টু দি পয়েন্ট আমি বলতে পারছি না যিনি এই বাংলাদেশ থেকে যারা গেছেন গভর্নর অর্থ উপদেষ্টা তাদের সাথে বৈঠক করার জন্য লুৎফে মানে তারা এত সুন্দর করে ইংরেজি বলেন তারা সবাই বিশ্ব ব্যাংকে কাজ করেছেন ওয়ার্ল্ড ব্যাংকে তাদের রেকর্ড পরিমাণ বন্ধু বান্ধব রয়েছে তো কাজী তারা আশা করেছিলেন যে আরো ভালো কিছু হবে কিন্তু দেখা গেল যে সংবাদ সম্মেলন করে আইএমএফ এর যারা কর্তৃপক্ষ তারা বলে দিলেন যে আমরা এখনো পর্যন্ত সমঝোতায় পৌঁছতে পারিনি মানে ডিসেম্বরে যেটা দেওয়ার কথা ছিল সেটা তো হবেই না জুনে যেটা দেওয়ার কথা ছিল সেটাও হবে না আপাতত এর মধ্যে সমস্যা দেখা দিয়েছে অথচ শেখ হাসিনার জামানাতে যখন এই আইএমএফ এর ঋণ চাওয়া হলো তখন আসলে আইএমএফ এর ঋণ শেখ হাসিনার জন্য দরকার ছিল না কিন্তু প্রচণ্ড রকম একটা বিশ্বাস এবং আস্থার সংকটে পড়ে গিয়েছিল বাংলাদেশ ঋণ বাংলাদেশের ঋণ মানটা একেবারে পারফেক্টনে ছিল কোনো বৈদেশিক দায় দেনা ওইভাবে ডিফল্ট হয়নি প্রাইভেট সেক্টরে কিছু এলসির পেমেন্ট আটকে গিয়েছিল দুর্বল ব্যাঙ্কগুলোর কারণে বাংলাদেশের ব্যাঙ্কগুলোর কারণে নয় যেমন ধরুন এসালামের ব্যাঙ্কগুলো কিংবা অন্য যে ব্যাঙ্কগুলো থেকে প্রচুর পরিমাণ টাকা নেওয়া হয়েছে এটা ওই ব্যাঙ্কগুলোর সমস্যা ছিল কিন্তু ডলারের ক্রাইসিস ছিল না কেন্দ্রীয় ব্যাংকের কোনো সমস্যা ছিল না এরকম প্রাইভেট সেক্টরে যে সমস্যাটা তৈরি হয়ে গিয়েছিল আস্থার সংকট ফলে বাংলাদেশ ইউনুস ম্যাজিক বুমেরান চরম বিপদে পড়তে যাচ্ছে দেশ বলে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম রনি ব্যাংকগুলো গ্রহণ করছিল না তৃতীয় পক্ষের অ্যাট কনফার্মেশন ছাড়া অর্থাৎ যদি বাংলাদেশের ফার্স্ট সিকিউরিটি ব্যাংক টাকা না দেয় তাহলে তৃতীয় একটি ব্যাংক যেমন স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক এইচএসবিসি ব্যাংক আমেরিকান সিটি ব্যাংক এনএ বা নেদারল্যান্ডের এবিএন আমরো এরকম অনেকগুলো ইন্টারন্যাশনাল ব্যাংক রয়েছে যারা থার্ড পার্টি গ্যারান্টার হিসেবে কাজ করে তো শেখ হাসিনা জমানার শেষ ছয় মাসে এরকম থার্ড পার্টি গ্যারান্টারের সংখ্যা বেড়ে গিয়েছিল এবং অনেকগুলো পেমেন্ট ব্যাকলগে পড়ে গিয়েছিল এটাই ছিল সমস্যা কিন্তু সরকারি যে পেমেন্টগুলো অর্থাৎ রাষ্ট্র যে পেমেন্টগুলো করছিলো তার একটা পেমেন্টও ওরকম ভাবে ব্যাড পেমেন্ট হয়নি শুধুমাত্র বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের কিছু পেমেন্ট এখানে আটকে আটকেছিলো যেটি ম্যানেজ করা হয়েছিল তো ওই অবস্থাতে আন্তর্জাতিক অঙ্গনে একটি বিশ্বযোগ্যতা আনার জন্য আওয়ামী লীগের আইএমএফ এর লোন দরকার ছিল যে এদেশের দেশের সবকিছু স্বাভাবিক হচ্ছে তো যখন আই এম এর লোকজন এলো আমরা যারা আওয়ামী বিদ্বেষী ছিলাম অনেকে জানতাম এই ঘটনা যে আওয়ামী লীগের এই বিষয়গুলো ফাইলপত্র কিন্তু আমরা বললাম যে আওয়ামী লীগ দশ বিলিয়ন ডলার চুরি করে নিয়ে গেছে অর্থাৎ আই এম এফ বলছে যে তোমার অ্যাকচুয়াল রিজার্ভ হল বাইশ বিলিয়ন ডলার আওয়ামী লীগ বলছে যে না আমার বত্রিশ বিলিয়ন বা আরও আট ত্রিশ বিলিয়ন ডলার তো এখন দেখুন এই আহসান ইসমনসুর বর্তমান গভর্নর তিনি বলছেন যে আওয়ামী লীগের সেই হিসাবটা ঠিক আছে মানে আমাদের যে অ্যাকচুয়াল যেটা আছে আওয়ামী লীগের হিসাবটা দেখেছিল এর মধ্যে কোনো মানে গলদ নেই এটি এখন বলছে কিন্তু আমরা এখন বিশ্বাস করছি এবং এটা আমাদের করতেই হবে কিন্তু আমরা ওই জমানাতে জানতাম বা বিশ্বাস করতাম কিন্তু আমরা আওয়ামী লীগকে বারোটা বাজানোর জন্য ওই কথাগুলো আমি ইউটিউবে আমিও বলেছি যে এই আওয়ামী লীগ ভাবে দশ বিলিয়ন ডলার হিসাব দিতে পারছে না আর যারা বাংলাদেশের বাইরে তারা তো বলছে যে এই দশ বিলিয়ন ডলার জয় চুরি করে নিয়ে গেছে রেহানা চুরি করে নিয়ে গেছে অমুক চুরি করে নিয়ে গেছে শেষ এই দশ বিলিয়ন ডলার ঘটনা তারপর আওয়ামী লীগের এই বিশ বিলিয়ন ডলার এখন আছে তার দেনা আছে একশো বিলিয়ন ডলার আশি বিলিয়ন ডলার এরকম কথাবার্তা আমরা কিন্তু বানিয়ে বলেছি তো এর ফলে কি হলো প্রাইভেট সেক্টর আমাদের বাংলাদেশে আওয়ামী লীগের জমানার শেষ এক বছর কোনো বিনিয়োগ হয়নি ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট এবং লোকাল ইনভেস্টমেন্ট হয়নি কিন্তু ওটাকে পরিসংখ্যান বুড়ো বড় করে দেখিয়েছে যে না ঠিকঠাক মতো হয়েছে আমরা এগুলো সমালোচনা করেছি তো এই যে বিষয়গুলো যখন চলছিল তখন আইএমএফ এর তারা আসলে আমি তারপরে অন্যান্য যারা আছেন আমরা বললাম পূবের পশ্চিমে উঠে যেতে পারে আওয়ামী লীগ এই মানে পাবে না আইএমএফ লোন পাবে না কিন্তু দেখা গেল খুব দ্রুততম সময় কারণ ওই সময়টাতে তিনটি দেশ অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান এবং কলম্বো মানে শ্রীলঙ্কা তারা এই আইএমের পিছি পিছিয়ে ঘুরছিল এবং বাংলাদেশের মানে ঝড়ের গতিতে বিদ্যুতের গতিতে বাংলাদেশের লোন আই এম এফ স্যাংশন করে আনবিলিভেবল বিকজ তখন বাইডেন প্রশাসন অ্যাবসলিউটলি শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আই এম এফ সব দিল এবং পরবর্তীতে তারা দুটো কিস্তি ছাড় করলো তৃতীয় কিস্তি ছাড় করতে গিয়ে তারা দেখা গেল মানে নর্মাল যা পাবে তার বেশি টাকা তারা দিয়ে দিল একেবারে পতনের আগ পর্যন্ত এখন সেখানে মানে এই যে আওয়ামী লীগের যে রাজনীতি তাদের যে অর্থনীতি তাদের যে রেখে যাওয়া সহায় সম্পর্কে এখন ইচ্ছে করলেও আদানি সম্পর্কে এখন হাইকোর্টে রিপোর্ট দিতে হচ্ছে বা বলতে হচ্ছে সব কিছু পারফেক্ট তাহলে কি করেছে আমরা বলেছি ছাব্বিশ লাখ লোক ভারতীয় কাজ করে এখন কই ছাব্বিশ লাখ তো কথা দুই লাখ ষাট হাজার লোককে আপনি খুঁজে বের করেন তো বাংলাদেশে কোথায় কোথায় ভারতীয় আছে এই যে রাজনীতিগুলো এটাটা আমরা যে আওয়ামী বিরোধী একটা প্রচার এবং প্রভাকাণ্ডা করেছিলাম আর দ্বিতীয়ত এই প্রপাগান্ডার অ্যাগেনস্টে দেবদূত হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা যেভাবে তুলে ধরেছিলাম এটা এখন এই সময়টাতে সে পুরোটাই বুমেরাং হয়ে গেছে এবং এখন আমাদের অর্থনৈতিক সংকট আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আর এটা দূর করার জন্য যদি আমাদের অভ্যন্তরীণভাবে যে ফ্লোর রয়েছে অর্থাৎ যেভাবে রেমিটেন্স আসছে যেভাবে এক্সপোর্টের টাকা আসছে যেভাবে আমাদের একটা স্ট্যাবল অবস্থায় যাকে বলা হয় রিজার্ভ রয়েছে আইএমএফ এর টাকা না হলেও সমস্যা নেই কিন্তু বিদেশে যে গ্রহণযোগ্যতা জন্য এই লাইন অফ ক্রেডিট আইএমএফ এর এটা আমাদের ভাত না খেলে আমরা ডেইলি খাবার না খেলে যেভাবে মরে যাব ওইরকম আমাদের একটা অবস্থা তৈরি হবে ঠিক সেই জায়গাটাতে আইএমএফ একটা বাড়ি দিয়ে দিল ফলে কি হলো এই সমস্যাটা ওয়ার্ল্ড ব্যাংকে যাবে এডিবিতে যাবে জায়গাতে যাবে এবং প্রাইভেট ব্যাংকগুলোতে যাবে এটা ডক্টর মোহাম্মদ কিভাবে সামাল দেবেন তার যারা সমর্থক রয়েছে তারা কিভাবে সামাল দেবেন ফলে ইউনুসকে নিয়ে আমাদের যে একটা ম্যাজিক ছিল ইনুস ম্যাজিকের সব কিছু মানে যাকে বলে বাংলাদেশ শোনায় সহাগ হয়ে যাবে এটা এখন মানে যে বুমেরাং হয়েতে চলেছে তার প্রথম এই আইএমএফ আইএমএফের মাধ্যমে হলো দেখা যাক সামনের দিনগুলো আল্লাহ কিভাবে আমাদেরকে অতিবাহিত করার সুযোগ দেন আসসালাম আলাইকুম আলহামদুল্লাহি ও